আমাদের দেশের মধ্যে এখন বর্তমান অসংখ্য কুসংস্কার হয়েছে। তবে কুসংস্কার উপস্থাপন করার পূর্বে একটা কথা আজকে থেকে মনে রাখতে হবে, আমরা মুসলমানদের যে আজকে অধপতন, আজ থেকে দুইশো তিনশো বছর আগে যদি আমরা দেখি, গোটা বিশ্ব যারা কন্ট্রোল করতো এরা ছিল মুসলমান। গোটা পৃথিবীর আনাচে কানাচে ক্ষমতার যে পাওয়ার ছিল এরা প্রত্যেকেই মুসলমান। কিন্তু আজকে পদে পদে মুসলমানরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। আজকে মুসলমানরা গলা উঁচু করে কথা বলতে পারছে না। তার কয়েকটা কারণের মধ্যে একটি কারণ হচ্ছে কি, মোহাম্মদ সে ওয়াফা তু নে তু হাম তেরি হে, ইয়ে চিজ ইয়ে জাহা চিজ হ্যাঁ কি আল্লাহ হে কালাম তেরি হে। রাসূলকে যতদিন পর্যন্ত মানুষ অনুসরণ করেছে, সুন্নাতকে পারবি করেছে, রসুলের আদর্শ মেনেছে, অতদিন পর্যন্ত মানুষ রাজত্ব ছিল। কিন্তু রাসূল থেকে যখন দূরে সরে গিয়েছে, আদর্শ যখন ছেড়ে দিয়েছে, খ্রিস্টান ইহুদি কালচার যখন নিজের জীবনের লেবাস বানিয়েছে, তখন ধ্বংস শুরু হয়ে গিয়েছে। যেমন দেখেন, আমরা আমাদের ঘরে যখন পুত্র সন্তান হয় তখন আমরা কি পরিমাণ আনন্দিত, খুশি, উদ্দালিত। কিন্তু পক্ষান্তরে যদি কন্যা সন্তান আমাদের ঘরে আসে তখন আমাদের মুখটা বেজার হয়ে যায়। কিন্তু আপনার ঘরে যদি প্রথম কন্যা সন্তান হয়, ওয়াল্লাহ বিশ্বাস করুন, প্রথম কন্যা সন্তান হচ্ছে ঘরে হওয়া রসুলের সুন্নাত। কারণ রসুলের প্রথম যে সন্তান দুনিয়াতে আগমন করেছে এর নাম হচ্ছে হযরতে ফাতেমা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এজন্য প্রথম কন্যা সন্তান ঘরে আগমন করা রাসূলের সুন্নাত। এবং রাসূল সরকার মদিনা বলেছেন যে তোমরা কন্যা সন্তান হলে তোমাদের মুখ বেজার হয়ে যায়, কালো হয়ে যায়। এটা হচ্ছে কাফের বেঈমানদের কালচার। কারণ যারা আইনে জাহিলিয়ার মধ্যে ছিল, ওই জাহিলিয়া যুগের মধ্যে যখন কন্যা সন্তান হতো সাথে সাথে মুখ বেঁকা আসে, মুখ কালো হয়ে যায়, এরা জ্যান্ত অবস্থাদেরকে ফুলতে ফেলতো। কিন্তু আমার রসুল বলে ওই নারীদেরকে তোমরা অসম্মান করো না। এমন এক ডিগলার দিয়েছেন যে ডিগলারের কারণে গোটা সমস্ত নারীদেরকে আল্লাহ সম্মানিত করেছেন। আর সেটা হচ্ছে সমস্ত মায়ের বাইরে নিচে সন্তানের বেহেশতে, আর মা হচ্ছে নারী। এখন আমি যদি এই জায়গায় একটা আপনাদেরকে টনিক ধরি যে অনেকে বলতে চায় রসুল নাকি জান্নাতের মালিক নয়, তাহলে আমি আপনাদেরকে ছোট্ট করে বলি, মায়ের পায়ের নিচে যদি সন্তানের বেহেশত হয়, এমন কোটি কোটি মা হচ্ছে রসুলুল্লাহর উম্মত। তো একজন মার কদম নিচে যদি জান্নাত হয়ে থাকে, আর রসুল সরকার মদিনার উম্মত যদি এত কোটি কোটি জান্নাতের মালিক রমণী মায়েরা রসুলের উম্মত হয়, তার রসুল যে জান্নাতের মালিক, এই কথার মধ্যে কোনো সন্দেহ থাকতে পারে? এই জন্যে সন্তান দুনিয়াতে আগমন করলে আমরা অনেক জায়গায় দেখি আমাদের সেখানে ডেকসেট বাজিয়ে, গান বাজিয়ে আকিকা অনুষ্ঠান করা হয়। কিন্তু আকিকা শব্দটি হচ্ছে রসুল আকরাম সরকার মদিনার সাথে সম্পৃক্ত। কারণ প্রথম দুনিয়াতে আকিকা আবিষ্কার হয়েছে সরকার মদিনার নাতি হযরত ইমাম হাসান যখন দুনিয়াতে আগমন করেছিল। হযরত ইমাম হাসান আগমন করার সাথে সাথে রসুলুল্লাহ হযরত ইমাম হাসানের ডান কানে আজান দিয়েছিল।
আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান শেষ করে সাত দিন যখন অতিক্রম হয়ে গেল, রসুল্লাহ হযরতে হাসানের মাথা মুন্ডালো। এই সাত দিনের ভিতরে মাথার ভিতরে যতগুলা চুল হলো, ওই চুলগুলা কামড়ে রসুল্লাহ একটা পাল্লার মধ্যে রাখলেন। রাখার পর রসুল এবার যে চুলগুলো এক পাল্লায় আর অন্য পাল্লায় চুলের সমপরিমাণ রূপা রাখলেন। সরকারের মধ্যে ইরশাদ করেছে যে মাথার চুল তোমার সন্তানের সাত দিনে মাথা কামিয়ে ওই চুলগুলো একটা পাল্লায় দাও, আর অন্য পাল্লায় তোমার সামর্থ্য অনুযায়ী রূপা দাও, না হয় তামা দাও, না হয় টাকা দাও, না হয় স্বর্ণ দাও, যার যতটুকু সামর্থ্য তোমরা ওইটা এক পাল্লা দিয়ে যতটুকু চুলের পরিমাণ হয় ওইটা সদকা করো। প্রতিটা চুলের বিনিময়ে এক একজন ফেরেশতা আমার আল্লাহ কিয়ামতের ময়দানে পুলসিরাত পার করার জন্য তোমাকে সহযোগিতা করবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের সন্তান যখন দুনিয়াতে আগমন করবে, প্রথম একটি নাম আমাদেরকে চয়েস করতে হয়। কিন্তু আমরা চিন্তা করি আগের নাম আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল করিম পুরাতন নাম, কিন্তু রহিম জব্বার কখনো পুরাতন হয় না। এইগুলা আল্লাহর সিফাতি নাম, রউফ আর সরকারে মদিনার নাম, আবার গাফফার আল্লাহর নাম পুরাতন কখনো হয় না। আমরা চেষ্টা করব আমাদের নামগুলো আল্লাহর সিফাতি নামের সাথে যাতে করে মিলে, রসুল্লাহর সিফাতি নামের সাথে মিলে, অথবা সাহাবাই কারামদের নামের সাথে মিলে যায়, তাহলে ওই নামের বরকতে আল্লাহ হয়তো বা বরকত দান করবেন। যদি বলে সুবহানাল্লাহ।